এটা 12 মায়া আম, আম পাকতেছে, হলুদ কালার হয়ে গেছে। তো বন্ধুরা, এখন আমরা যাইতেছি আম পারবার, একদম আম পারবার যাইতেছি। সেই করিয়া জঙ্গলটা, ছাদের উপরে আম গাছ, আম হয়েছে 12 মায়া আম। ও, এই যে একজন, ओ my God, क्या ओ हम लोग का है, आओ চলো না जैसा भी। দেখতে থাকুন বন্ধুরা, এখন 2000 নতুন বছর, ফেব্রুয়ারির 2 তারিখ, আজকে 25-এর আম পারবো। এই যে আমের ফুল হচ্ছে এদিকে, আর এদিকে আম আমাদের গাছে হয়ে গিয়েছে, দেখাচ্ছি আপনাদেরকে। আম আপনাদেরকে দেখাবো এখন। দেখো, এ দেখুন আম, বড় বড় আম, কতটুকু আম, কত বড় বড়, কত হয়েছে, মানে এত আম হয়েছে, শ শ আম হয়েছে। মানে 12 মায়া গাছ, এটা 12 মাসে আম হয়। তবে 12 মায়া আম গাছে এত আম হওয়ার কথা না, যতটুকু হয়েছে। যেদিকে তাকাবেন সেদিকে আম।
चढ़ेगा तो टूटेगा नहीं?
नहीं टूटेगा, लेकिन नहीं चढ़ना है, हम लोग ऐसे ही गिराएंगे, हाथ से है ना, लकड़ी से गिराएगा। बहुत सारा है ना। দেখুন এদিকে আম, পুরা এদিকে দেখুন, আমি অল্প জুম করে দেখাচ্ছি।
ये तो उस पार से है।
এদিকে বেল, যেটা সূর্য বলে, ওইদিকে সূর্য যেন জুম হচ্ছে না, এটা পুরা লাইট হয়ে যাচ্ছে, হচ্ছে তার জন্য। দেখুন এদিকে কত কত আম হয়ে গেছে। এই যে উনি আম পাড়তেছেন, ওনারা নতুন নেপাল থেকে, নেপালে বাড়ি ওনার, দুজনের বাড়ি নেপাল। আমাদের সঙ্গে কাজ করে, আমরা হোটেলে কাজ করি। আর এটা হচ্ছে সিজনের আম হয়, এটা বছরের যেটা আম, এটা সব জায়গাতে হয়, সেটা হচ্ছে এই আম গাছ সিজনে হয়, আমের ফুল হচ্ছে। আর এটা হচ্ছে 12 মায়া, 12 মাসে হয়। ऐसा नहीं, ऐसा नहीं गिराओ, डायरेक्ट डायरेक्ट गिराएगा ना। ये हल्ला मत करो, हल्ला मत करो। তো বন্ধুরা, কার কার গাছে 12 মায়া আম হয় বা আপনারা বর্তমান এই নতুন বছরে কার বাড়িতে বা কোথায় আম হচ্ছে বা বড় বড়, এত বড় বড় আম দেখছেন, কমেন্টে জানাবেন।
তো কমেন্টে জানাবেন কার কার গাছে আম হচ্ছে, আম এখন খেয়েছেন, যেটা গাছ থেকে পেরে নিজ হাতে খেয়েছেন, কার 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 গাছ কাঁধে আছে আম, আর কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন আশা করি। তো এখানে অনেক আম, এখানে পারতে আসছি, আম অলরেডি অনেকগুলা পাড়া হয়ে গেছে, একেবারে নিচে তো একদম হাতের নাগাল, তার জন্য অনেকগুলোই হয়ে গেছে আমাদের আম। আমগুলো দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন। আম পারছি এইগুলো, এখানে কয়টা আম, 5টা, 10টা, 14টা, 14 টাকা 13টা। এখান থেকে ডাইরেক্ট ধরে ডাইরেক্ট নামিয়ে ফেলছে। এই ওইদিকে আরেকটা 14টা আম। এটা হচ্ছে আমাদের যে পানির ট্যাঙ্কি, এটা দুইটা ট্যাঙ্কি একসাথে। এই যে এটা হচ্ছে তেঁতুল গাছ, নারিকেল গাছ, দেখেন ফুল গাছ। হ্যাঁ বলো, আম পাক গয়া? হ্যাঁ দেখুন আম পেকে গেছে, এটা 12 মায়া আম, আম পাকতেছে, হলুদ কালার হয়ে গেছে। আবে ধোকে ডাইরেক্ট কাটো।
वो मीठा है।
মিঠা है? আম অনেক মিঠা, আমাদের এই 12 মায়া আম গাছের আম মিঠা। অনেকের 12 মায়া আম হয়, তবে মিঠা হয় না, খাট্টা বা যেটা আমরা বলি অনেক চুক্কা লাগে, যে আমাদের বাসায় বলি। আর এই গাছের আম অনেক মিঠা, মিষ্টি, অনেক মিষ্টি। এটা দেখুন কি জংলি ফুল, জংলি ফুলের মধ্যে অনেক সুন্দর সুন্দর ফুল, ছোট ছোট কিন্তু দেখলে অনেক সুন্দর সুন্দর লম্বা লম্বা। কি সাইজের ফুল এটা আমি চিনি না।
मीठा है।
হ্যাঁ, মিঠা খাও। মানে এটা যে কোনো লত গাছের মতন এই গাছ, সুন্দর ফুল, অনেক সুন্দর ফুল। এদিকে আম, ছোট ছোট আম হচ্ছে, একদম ছোট ছোট আম হচ্ছে। একদিকে বইল হচ্ছে, আমের ফুল হচ্ছে, আরেকদিকে বড় বড় আম হয়ে যাচ্ছে। মানে চার কানিদা এক এক জায়গায় এক এক মডেল হচ্ছে। একদিকে ফুল হচ্ছে, একদিকে ছোট ছোট হয়ে গেছে, আরেকদিকে বড় বড় আম হয়ে যাচ্ছে। মানে একটা পর একটা, একটা পর একটা, কন্টিনিউ একটা হইতেই থাকে, হইতেই থাকে। তো কমেন্টে জানাবেন কে কোথা থেকে দেখছেন এবং কার গাছে আম আছে এখনো। তো আজকে ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।